और अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर फूट फेंक के मारो या फिर मोमबत्ती, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।
তো হ্যালো গাইজ, তো আমরা আজকে যাচ্ছি কোথায়, আজকে আমরা যাচ্ছি কোথায় সেটা তোমাদেরকে বলবো না, তোমাদেরকে আজকে নিয়ে যাবো সরাসরি। তো চলো দেখতে থাকো। আর এইখান থেকে আমরা চা খেয়েছি 2 নম্বর প্ল্যাটফর্ম থেকে। তো চলো আমাদের ট্রেন চলে এসেছে। তো হঠাৎ করে আমরা নেমে বললাম কোন স্টেশন, এটা কোন স্টেশন? এটা হচ্ছে বসিরহাট স্টেশন। তো চলো তোমাদেরকে বাইরেটা দেখাই, বসিরহাট স্টেশনের সামনেটা কেমন। এইটা হচ্ছে বসিরহাট স্টেশনের সামনেটা। আর আজকে আমরা যাচ্ছি অনায়দার বাড়ি। আর যেতে যেতে দেখি ঠান্ডার দোকান। আর গরমের সময় ভাই এরকম একটা ফুটির বোতল হাতে না থাকলে হয়, তাই বলো? একটু ফুটিটা আমরা সকাল সকাল মেরে পড়ে চলে পড়লাম আমার মিষ্টির দোকান। এখান থেকে কিছু মিষ্টি কিনে নিলাম, কারণ হচ্ছে অনয়দার আজকের বার্থডে। আর আমরা এই দোকান থেকে মিষ্টি কিনে নিচ্ছি। আর এখানেই দেখতে পাচ্ছি সব দোকান বন্ধ, কোনো দোকান খোলা ছিল না, তাই আমরা কিছু পাইনি, শুধু মিষ্টি কিনেই যাচ্ছি। আর এখানে টোটো ধরে নিলাম তাড়াতাড়ি, আর আমাদেরকে টোটোওয়ালা নিয়ে যাবে। তো চলো দেখতে দেখতেই কালী মন্দির পার করে গেলাম আমরা। এখানে সামনে একটা শিব মন্দিরও আছে ভালো, তো সরাসরি দেখতে পাচ্ছি। আর একটা সামনে একটা টোটো যাচ্ছে। তো চলো দেখতে থাকো আমরা কোথায় যাই।
তো হ্যালো গাইস, টাটা ভাঙা ভালো কথা তোমাদেরকে, ঠিক আছে? তো আজকে আমরা আছি, আমি আর সৌরভ আছি অনায়দার বাড়িতে, ঠিক আছে? তো এখনও কেউ জানে না যে আমরা দুজন এসেছি, কেননা হচ্ছে সারপ্রাইজ ছিল এইটা, অনায়দার বার্থডে আজকে।
তো ভাই আর বাদ না বকে চলো অনায়দার বাড়িতে ঢোকা যাক তাড়াতাড়ি করে, নাহলে অনায়দার দেখে ফেলবে আমাদেরকে।
<laughs> No, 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 no.
Get some help.
Happy birthday to you, happy birthday to you, happy birthday to you অনায়দা, happy birthday to you.
তো দেখতেই পাচ্ছ আমাদের গ্রামের সব লোক, ঠিক আছে? দেখি এই যে টিপকল টিপতে টিপতে জল খাচ্ছে।
এদেরকে একে দেখা, ও খাবার খাচ্ছে।
কই? হ্যাঁ, ইয়ে অয়দার পোষা কুকুর এই একজন, এর নাম মিনি, এর নাম চিনি। আর কি কি দিয়েছে রেসিপিতে?
কি কি ছিল আমি নাম জানি না, অনেক কিছু ছিল।
সব খেয়ে নিয়েছিস তো দেখা যাচ্ছে এখানে।
আমরা যেতে না যেতেই আমাদেরকে খাবার দিয়ে দিয়েছিলো অনায়দা। আর আমাদের পাশে বসে বসেই অনায়দা অনেকক্ষণ ধরে গল্প করছিলো। আর অনায়দার যে হাসিটা, সত্যি কথা বলতে গেলে আমার উপর অনেক রাগ করেছিল, তবু এই হাসিটা দেখে আমি জাস্ট ফিদা। আর আমি কেন, আমাদের গ্রুপের প্রত্যেক কটা মেম্বার ফিদা। আর এইখানে সুস্মিতা, কি বলবো তোমাকে, ও খাওয়া দাওয়ার পরে সব ঘর ফর মুছছিলো। আর ঘর ফর মুছে টুছে আমরা এখন এসেছি ছাদে। আর এই ছাদে আম দেখেছো? এই আম তোমরা কি খেতে পারবে বলো? খাবে কীভাবে? তোমাদের এখানে তো নেই আম গাছ। আর আম গাছ থাকলেও এত হাতের সামনে আম পাবে নাকি তোমরা?
গাইজ, আমরা বেরিয়েছি কিছু ডেকোরেশনের জিনিসপত্র কিনতে। তো আমরা এখন যাচ্ছি মিওময়ের দোকানে, সেখান থেকে কিছু ডেকোরেশনের জিনিস নেব। আর আমার পিছনে আমার দুটো বডিগার্ড অ্যাসিস্ট্যান্ট রেখেছি আমি। আমার পার্স টার্স দেখো ওর হাতে। সো গাইজ চলো দেখতে থাকো আর সঙ্গে থেকো।
এত সুন্দর একটা ভিউ দেখে চলে এলাম আমরা মিয়ামোড়ের সামনে। আর এখান থেকে আমাদের নেওয়ার ছিল কিছু বেলুন আর কিছু ডেকোরেশনের জিনিসপত্র। তো আমরা তিনজনে গেছিলাম জিনিস কিনতে। তো এখন আমরা চলে যাচ্ছি জিনিসপত্র কিনে। সবাই টোটোতে আসছিলো আর আমি সাইকেলে। দেখতে পাচ্ছ কেমন পেঁয়াজি মারতে মারতে আসছিলাম, কিন্তু এটা একদমই করা উচিত না, যেহেতু আমরা ওখানে ঘুরতে গেছিলাম তো তাই একদিনের জন্য একটু মজা করছিলাম আর কিছুই না। তো যারা যারা এইসব করো তাদেরকে বলছি একদম করো না যেন, ঠিক আছে? একদম পেঁয়াজি ভালো না, নাহলে একদম বেশি পেঁয়াজি মারলে পড়ে যাবে, তার জন্যে আর পরে কিছু করতে পারবে না। আমরা আস্তে আস্তে চালিয়ে চলে এলাম তারপরে রুমের দিকে। আর এখানে রুমে আগে থেকে এটা বেলুন ফেলুন ফোলাচ্ছিলো, আর আমরা আরও বেলুন ফেলুন দিয়ে দিলাম যাতে আরও বেশি করে ফুলে। আর এদিকে রাহুলদার সামনে বাথরুম দিয়ে এসে মুখ ফ্রেশ করে কী করছে, বাবারে বাবা কি বলি। আর এদিকে দীপাঞ্জন দা আর মালি মাঝখানে রেখেছে সুস্মিতাকে, দিয়ে একটা গোল করে ভালো করে সাজাবে। আর এখানে অনেক কী করছে, এটা অনেকটা ফোনের চার্জ দিচ্ছে, যেহেতু আইফোন বলে কথা, অনেকদের এই আইফোন দিয়ে আমরা রাত্রিরে পেঁয়াজি মারবো। আর পাখাটা বলছে আমাকে নিয়ে যেও না, নিয়ে যেও না, তখন নিয়ে চলে গেল এত গরমের মধ্যে। আর এদিকে দীপাঞ্জন দা মালিরা সব বেলুন লাগাচ্ছিলো, আর এখানে সৌরভ খালি টেপ দিচ্ছে হাতে হাতে, হালকা কাজটাই ও খোঁজে খালি, কি বলবো তোমাকে। আর এখানে সুস্মিতার গরম লেগে বাবা। তারপরে কেকটা দেখো খালি, ভাই সাব দু দুটো কেক। এটা কে? অনায়দা, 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 হ্যাঁ অনায়দা। এরা তো ফাইনালি সব কমপ্লিট হয়ে গেছিলো। আর এখানে বেলুনগুলো ডেকোরেশন এরা ভালোই সাজিয়েছিল। আর এখানে গরম লাগছিল সবারই।
দাঁড়া।
Happy birthday to you, happy birthday to you, Happy birthday dear Anaida, happy birthday to you.
এগুলো ফটো তুলবে তো, এগুলো ফটো, এগুলো ফটো তুলবে।
আজকে আমাদের জন্মদিন আছে, সবাই করবে। পাশের বাড়ি জন্মদিন আছে, বাটি নিয়ে এসো।
এই সব ফাইনাল সব কমপ্লিটের পর আমরা বসে বসে এখন সব ফটো তুলে, আর এখন সবার মুখে হাতে দেখো যেহেতু ফটো তুলতে হবে ভাই। তারপরে আমরা খেতে বসে গেলাম। আর এখানে রাহুল দা পোস্ট, রাহুল দা পোস্ট।
জয় হিন্দ দোস্ত।
কিন্তু রাত্রে খাওয়া দাওয়া করে আমরা সবাই ঘুমিয়ে পড়েছিলাম, কারণ অনেক রাত হয়ে গেছিলো। আর সকাল সকাল আমরা উঠে পড়েছি। আর এখান থেকে রূপাল 2 নম্বর পোস্ট দেখাচ্ছে, মানে ওকে 2 নম্বর ভোটের দিন। আর এখান থেকে মিষ্টি আর কুমকুমও 2 নম্বর দেখাচ্ছে, সবাইকে 2 নম্বর ভোট দেবেন, ঠিক আছে। আর এখান থেকে সুস্মিতাও 2 নম্বর, তো সবার 2 নম্বর চিহ্নেই ভোট দেবেন, ঠিক আছে। আর এখান থেকে মালি একা একা লিপস্টিক পরে যাচ্ছে, এখানে সৌরভকে দেখতে পাচ্ছ স্টাইল দিয়েই যাচ্ছে। তো চলো আমরা এখন বেরাই।
যাবে বলেছে জেঠু, যাবে তো জেঠু?
টাটা। হ্যাঁ, সব এবার ক্যারিয়ার টিম বেরাচ্ছে। তো গাইজ আমরা এখন বেরিয়ে পড়েছি বাড়ির দিকে, আর আমরা এখন বাড়ির দিকে যাব। তো অনেক আমাদেরকে ছাড়তে এসেছিলো। অবশ্যই ভিডিওটা ভালো লেগে থাকলে তোমাদের লাইক কমেন্ট শেয়ার অবশ্যই, আর জানাবে কেমন লাগলো। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে আবার।